শিবলিঙ্গে কালো তিল, বিজয় লাভ হবে, পুরুষত্ব লাভ হবে, অর্থ লাভ হবে, লটারি প্রাপ্তি হবে। অন্নভোগ, হঠাৎ অর্থ প্রাপ্তি হওয়ার যোগ দেখা যাচ্ছে। গম দিয়ে পুজো করেন, সন্তান সুখ লাভ করতে পারবেন। যদি আমলক্ষী দিয়ে পুজো করেন, সম্পদ লাভ হবে। আপনার দেহে যদি কোনো রোগ ব্যাধি থাকে নাশ হবে। শিব ঠাকুরকে দই পাকাতে পারেন, তাহলে সুখ আনন্দ লাভ হবে। জাফরান দিয়ে ফুল পুজো দেন, দাম্পত্য সুখ শান্তি হবে। শিবলিঙ্গে এলাচ দিতে পারেন, তাহলে আপনার দারিদ্রতা দূর হবে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। শ্রাবণ মাস এসে গেছে। শ্রাবণ মাসে আপনি শিবলিঙ্গে কি কি অর্পণ করলে আপনার জীবনে ধনবান অর্থ লাভ হতে পারবেন। সবাই অর্থ লাভ করতে চান, অর্থ লাভ করার জন্য কি কি উপায় সেটা আমি বলে দেবো। কিভাবে আপনাকে জীবনে সহজভাবে অর্থ লাভ করা যায়, সোমবার দিনকে শিবের পুজো করে কিভাবে অর্থ লাভ করা যায় সেটা মেনে চলুন। শিবলিঙ্গ কি কি অর্পণ করলে, অর্থাৎ শিবলিঙ্গে কি কি দান করলে আপনার অর্থ লাভ হয়। কালো তিল যদি আপনি দিয়ে শিবের পুজো করেন তাহলে আপনার বিজয় লাভ হবে, পুরুষত্ব লাভ হবে, অর্থ লাভ হবে, টাকা পয়সা লাভ হবে, ফাটকা টাকা পয়সা লটারি প্রাপ্তি হবে। যদি আপনি অন্নভোগ দেন, ভালোভাবে সুন্দর করে কিছু ক্ষীর টির বানিয়ে নিয়ে শিব ঠাকুরকে দিলেন, যেটাকে বলা হয় অন্নভোগ, তাতে আপনার লটারির টিকিট পাওয়ার যোগ দেখা যাচ্ছে এবং হঠাৎ ফাটকা পয়সা বা হঠাৎ অর্থপ্রাপ্তি হওয়ার যোগ দেখা যাচ্ছে। আপনি যদি গম দিয়ে পুজো করেন, যে গম দিয়ে আটা তৈরি হয়, তাহলে আপনি সন্তান সুখ লাভ করতে পারবেন। যারা সন্তান হয় না, যাদের সন্তান হচ্ছে না, তারা যে আটা তৈরি করে যে গম, সে গম দিয়ে যদি শিবের পুজো করা যায় তাহলে আপনারা সন্তান সুখ লাভ করবেন, অর্থাৎ সন্তান লাভ করবেন। যদি আপনি বেলপাতা দিয়ে শিবের পুজো করেন তাহলে আপনার জীবনে যতই কষ্ট দুঃখ থাকুক না কেন সবই আপনার খণ্ডন হয়ে যাবে। কারণ যতই দুঃখ কষ্ট আপনি পান না কেন সবই খণ্ডন হয়ে যাবে যদি শিবের তিনটে বেলপাতা দিয়ে শিব পুজো করা যায় এই শ্রাবণ মাসের সোমবার দিন। যদি আমলক্ষী দিয়ে পুজো করেন, আমলক্ষী দিয়ে পুজো করার পরে আমলক্ষী দেন, তাহলে আপনার সম্পদ লাভ হবে। আপনার দেহে যদি কোনো রোগ ব্যাধি থাকে নাশ হবে। প্রেশার, সুগার, কোলেস্ট্রল যত রকমের রোগ আছে সব কিছুই আপনার একেবারে রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন যদি আমলক্ষী দিয়ে পুজো করেন। যদি আপনি দই দেন, শিব ঠাকুরকে দই পাকাতে পারেন, তাহলে সুখ আনন্দ লাভ হবে, সুখ লাভ হবে এবং আনন্দ লাভ হবে। সুন্দরী বউ পাবেন, ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। যদি গরুর ঘি দিয়ে আপনি পুজো দেন তাহলে আপনার গরুর ঘি দিয়ে যদি আপনি পুজো দেন তাহলে আপনার বল, শক্তি লাভ, ঐশ্বর্য লাভ, মান সম্মান, সুখ শান্তি লাভ হবে। যদি দুধ দিয়ে আপনি পুজো দেন, শিব ঠাকুরকে দুধ দিয়ে পুজো দেন, তাহলে আপনি মানসিক শান্তিতে পাবেন, মানসিক শান্তি পাবেন এবং আপনার মনের মধ্যে যত দুঃখ কষ্ট সবই নাশ হয়ে যাবে। যদি আপনি সুগন্ধি অর্থাৎ সেন্ট, আতর এইসব দিয়ে আপনি পুজো করেন তাহলে আপনার রোগ, আপনার বংশে যত লোকের রোগ আছে সব একদম নির্মূল হয়ে যাবে। যদি ধুতরা ফুল দিয়ে পুজো করতে পারেন তাহলে সন্তান আপনার ভালো পড়াশুনো করবে, সন্তান আপনি সুখ পাবেন, সন্তানের থেকে আপনি আনন্দ পাবেন। যদি জাফরান দিয়ে যদি আপনি জাফরান দিতে পারেন না, জাফরান যেটা বিরিয়ানিতে লাগে, সে জাফরান দিয়ে ফুল পুজো দেন শিব ঠাকুরকে এই শ্রাবণ মাসে, তাহলে আপনি দাম্পত্য সুখ শান্তি হবে, অর্থাৎ বউয়ের সাথে যে অশান্তি, যে দুঃখ দুর্দশা কেটে যাবে। যদি এলাচ দিয়ে আপনি পুজো দিতে পারেন, পুজো করার পরে শিব ঠাকুর শিবলিঙ্গে এলাচ দিতে পারেন, তাহলে আপনার দারিদ্রতা দূর হবে। যদি আপনি চিনি দিয়ে শিব ঠাকুরকে পুজো করেন তাহলে আপনার সুখ সৌভাগ্য সমৃদ্ধি লাভ হবে, অর্থাৎ শিবের পুজোর পরে চিনিটা তার শিবলিঙ্গে দিয়ে দেবেন। যদি আপনার মধু দিয়ে আপনি পুজো করেন তাহলে আপনার শ্রীবৃদ্ধি সৌন্দর্য লাভ হবে এবং আপনি সুন্দর বর পাবেন, ভালো জায়গায় আপনার বিয়ে হবে। জয় মাতা।